ঘটনাটা হচ্ছে, ও কাজে গেছিলো, কাজ থেকে যখন বাড়ি ফিরছিল তখন ওই ইউকো ফাইন্যান্স যে স্টোর আছে, স্টোরের ওখানে গ্যাস গোডাউনের সামনেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমরা তো জানি না, যখন ফোন এলো তখন দেখলাম বদ্যিপুরে আমরা গিয়ে দেখছি তখন ও ডেথ হয়ে গেছে।
আচ্ছা,
যেটা শুনলাম নাকি স্পট ডেথই হয়ে গেছিলো। তারপরে বদ্যিপুরে নিয়ে যাওয়া হলো, এরকম ঘটনা ঘটে গেছে।
মানে কাজ থেকে বাড়ি ফিরছিল।
কাজ থেকে বাড়ি ফিরছিল, হ্যাঁ।
আচ্ছা,
আর রাস্তাঘাটে এত মানে রাস্তা, যেখানে রাস্তা হবে, রাস্তার পাশে ফুটপাত থাকবে, সেখানে নানান রকম বালি ইট এগুলো রেখে এত সমস্যা হচ্ছে যে মানুষের জীবন চলে যাচ্ছে। তারা করছে ব্যবসা, আর এখানে আমাদের প্রিয়জনদের হারাচ্ছি আমরা। এর জন্য সরকারের নিশ্চয়ই কোনো উদ্যোগ নেওয়া, প্রশাসনের উদ্যোগ নেওয়া অবশ্যই উচিত। কারণ আমরা রাস্তাঘাটে চলছি, সরকার আমাদেরকে ফুটপাত করে দিয়েছে, সেখানে কেন ইট বালি সিমেন্ট থাকবে, কেন এইসব জিনিসগুলো থাকবে? ওখানে ওখানে আপনি গিয়ে রিপোর্ট করবেন, দেখবেন ওখানে ইট রাখা আছে। কার ইট এগুলো? আজকে যদি ইটগুলো না থাকতো আমার ভাগনা তো মরে যেত না। আজকে সম্পূর্ণ দায়ী তারা, যারা রাস্তার গায়ে বিজনেস করছে। কেন তারা তারা বিজনেস করতে হলে জায়গায় ব্যবসা করুক,
হুম।
এর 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 দায় কে নেবে বলুন তো?
নাম কি ছিল?
নাম হচ্ছে গৌরব ছেত্রী।
আচ্ছা,
নাম গৌরব ছেত্রী। আমার সঙ্গে সম্পর্ক মামা ভাগ্নের সম্পর্ক, আমি মামা হই, আমি মামা হই।
আপনি মামা হন? কি নাম আপনার?
আমার নাম সুকৃতি সামন্ত।